সাইকেলে করে একচল্লিশটি শক্তিপীঠ, চারধাম ও বারো জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে বের হলো জয়গা এলাকার যুবক ঋষিরাজ। এদিন জয়গা হনুমান মন্দিরে পুজো দিয়ে ভুটান গেট থেকে যাত্রা শুরু করে। ঋষিরাজ জানিয়েছেন, একান্নটি শক্তিপীঠের মধ্যে ভারতবর্ষের একচল্লিশটি শক্তিপীঠ দর্শন করব।
বলুন।
সবাইকে নমস্কার, আমি ঋষিরাজ। আজ জয়গা হনুমান মন্দির মা মন্দিরে পুজো করে ভুটান গেট থেকে এই যাত্রা শুরু করেছি। এই যাত্রার বিশেষ উদ্দেশ্য গাছ বাঁচানো, গাছকে ভালোবাসা। আর সমাজে আজকে সব ইউয়ারা সবাই নেশাতে যুক্ত, তো নেশা না করো, নেশা না করে বিভিন্ন কিছুর নেশা, যেমন আমি সাইকেল যাত্রা করছি, এরকম একটা নেশা হতে পারে। হ্যাঁ, কেউ কবিতা লেখেন, কেউ আবৃত্তি করেন, এসব অনেক সব কিছুরও নেশা। এই নেশাতে লুপ্ত হন, ভক্তিতে লুপ্ত হন, এটাই।
কোন রুট থেকে আপনি যাচ্ছেন ওটা?
এই রুট আমাদের প্রথমে জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে পুরো বঙ্গ আমি কভার করব, কভার করে ঝাড়খণ্ড, তারপরে ওড়িশা হতে হয়ে ভারতবর্ষের যাত্রা করবো। এই যাত্রায় বারো জ্যোতির্লিঙ্গ, ছোটো চারধাম, বড় চারধাম, একান্ন শক্তিপীঠের একতাল্লিশ শক্তিপীঠ, সিধারেখা জ্যোতির্লিঙ্গ আর সপ্তপুরীর আর নদীর কিছু দর্শন করব।
আজকে কী কী নিয়ে আহ, বাইরে হলেন আপনি?
আমি বিশেষ কিছু সামান নিয়েছি, যেমন টেন্ট নিয়েছি, আর সঙ্গে আমার ছোট্ট মিনি কিচেন আছে, আর কিছু জামাপত্র আছে, আর একটা ম্যাট আছে।
কতদিন লাগবে এটা?
এই যাত্রার আমি অনুমান রেখেছি।